আজকে বানাবো আমি এখানটায় chicken sigara, খাস্তা এবং মুচমুচে। এই চিকেন সিঙ্গারাটা খুবই খাস্তা এবং মুচমুচে হয় আর খেতেও খুবই দারুণ লাগে খেতে। চলো আমরা এই recipe টা একবার দেখে নিই। তার জন্য আমি প্রথমে কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলে ফোড়ন হিসেবে দিয়েছি জিরে। জিরেটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর যখন হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি এখানটায় পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখনই এখানটায় দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা একটু কষিয়ে নিতে হবে পেঁয়াজের সঙ্গে। আদা রসুনটাকে একটু পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেওয়ার পর গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দেবো এখানটায় হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো আর একটু দিয়েছি ধনে গুঁড়ো। অল্প পরিমাণে একটু জল দিয়ে একটু নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। জলটা দিলাম এখানটায় যাতে মশলাটা না পুড়ে যায় তার জন্য। এরপর মশলাটা একটু কষিয়ে নেওয়ার পর এখানটায় দিয়ে দেবো কিমা, মাংসের কিমা, চিকেন কিমা। চিকেন কিমাটা দিয়ে এখানটায় ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এখানটা দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ। লবণ দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এটাকে ঢাকা দিয়ে আমি সেদ্ধ করতে দিব। এখানে কোনো জল ব্যবহার করব না, ঢাকা দিলে এখান থেকে জল ছাড়তে শুরু করবে চিকেন থেকে। চিকেন থেকে কতটা জল বেরোচ্ছে দেখো, কতটা অনেকটা জল বেরিয়ে গেছে। জলটা বেরিয়ে যাওয়ার পর এখানটায় আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তার জলটা শুকিয়ে আসে। জলটা শুকিয়ে এলে এখানটায় আমি 1 চামচ মতন টমেটো কেচাপ দিয়েছি। টমেটো কেচাপটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। চিকেনটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানটায় আমি অ্যাড করেছি সেদ্ধ করে রাখা আলু। ছোট ছোট দুটো সেদ্ধ করে রাখা আলু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং 2 থেকে 3 মিনিট মতো এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নেওয়ার পর আর আলুগুলোকে ভালো করে ভেঙে নেবো। এখানটায় আলুটা দিয়েছি, তার জন্য এখানটায় আমি আবারও একটু লবণ দিয়েছি, যাতে আলুটা দেওয়ার জন্য আবারও একটু লবণ দিয়েছি টেস্টটা ঠিক রাখার জন্য। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি শেষে দিয়ে দেবো এখানটায় গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। মশলার পুরটা আমার সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। যে সিঙ্গারার যে পুরটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। একেবারে ঠান্ডা করার জন্য একটা সাইডে তুলে রেখে দিব। এরপর এখন বানাবো আমি ময়দাটাকে মাখবো। ময়দাটাকে মাখার জন্য আমি নিয়েছি ময়দা 1 কাপ, 1.5 কাপ মতন ময়দা নিয়েছি। তাতে দিয়েছি স্বাদ মতন লবণ আর কালো জিরে। এরপর ময়ানের জন্য তেল দিয়ে ভালো করে এ দলে দলে এটাকে ময়দাটাকে ময়ানটাকে মাখাতে হবে। যতটা ভালো করে এই ময়ানটা মাখাবে ততটা মুচমুচে এবং খাস্তা হবে। যখনই মুঠো হয়ে যাবে তার মানে হচ্ছে ময়ানটা দেওয়া খুব ভালোভাবে হয়ে গেছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা বেশি নরম হবে না, তাহলে খাস্তা বা মুচমুচে হবে না। তার জন্য একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে আর ভালো করে ঠেসে ঠেসে এটাকে মাখাতে হবে। সুন্দর করে মাখিয়ে নেওয়ার পর এখান থেকে আমি ছোটো ছোটো করে লেচির মতন আকারে কেটে নিয়েছি। লুচি যেভাবে লেচি কাটা হয় তার থেকে একটু সামান্য বড় আকারে এখানটায় আমি লেচিগুলোকে করেছি।
লেচিগুলোকে কেটে নেওয়ার পর এগুলোকে ভালো করে হাতের সাহায্যে গোল করে পাক দিয়ে দেবো। গোল করে নেওয়ার পর এগুলোকে বেলে নিতে হবে। এগুলোকে বেলে নেওয়ার সময় ভালো করে বেলে নিতে হবে। আমার গোল পাকানো হয়ে গেছে, এরপরে বেলে নেওয়ার পালা। বেলে নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভালো করে লম্বা করে বেলে নেওয়ার পর একটা ছুরির সাহায্যে মাঝখান বরাবর এটাকে কেটে দিতে হবে। এই মাঝখান বরাবর কেটে দিতে হবে। এই যে এইভাবে মাঝখান বরাবর কেটে দেওয়ার পর একটা সাইড তুলে নিয়ে এই যে পাশে কাটলাম সেই পাশে একটু জল লাগিয়ে নিতে হবে। এইভাবে আমি দেখাচ্ছি কিভাবে এই যে সিঙ্গারাটাকে বানাতে হবে। এইভাবে কোন আকারে মুড়ে নেওয়ার পর জলটা যে পাশে দিয়েছিলাম সেই পাশে এইভাবে কোন আকারে মুড়ে নেওয়ার পর চিকেনের যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা এই কোনটার মধ্যে দিতে হবে। কোনটার মধ্যে ভালো করে চেপে চেপে আমি এখানটায় পুরটা ভরে দিব। এই চিকেন সিঙ্গারা বা মাংসের সিঙ্গারাটা খেতে অসাধারণ লাগে, ভিতরে খুবই মশলাদার এবং উপরটা খুবই খাস্তা এবং মুচমুচে হয়। এরপর আমি কিভাবে সিঙ্গারাটা মুড়ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন কত সুন্দরভাবে এটা এই সিঙ্গারা আকার তৈরি হয়ে যাবে। এই যে পাশে আমার জোড়াটা নেই তার সেই পাশে আমি একটু ভাঁজ করে মুড়ে দিয়ে এইভাবে জুড়ে দিচ্ছি। আমি আবারও একটা দেখাচ্ছি কিভাবে মুড়ছি। সেমভাবে আমি একটু জল লাগিয়ে নিয়েছি। জল লাগিয়ে নেওয়ার পর যে চিকেনের যে পুরটা আছে সেটাকে ভরে নিব। কোন করে নেওয়ার পর চিকেনের পুরটাকে ভালো করে ভরে নিয়ে যে পাশে আমি জয়েন করেছি তার উল্টো পাশে এই দুটো আঙুলের সাহায্যে এইভাবে আমি একটু মুড়ে নিয়ে তারপরে দুটো ফাঁকা স্থানটা এইভাবে একটু টেপে টিপে জুড়ে দিলেই আমাদের সিঙ্গারার মতন শেপ তৈরি হয়ে যাবে। সুন্দরভাবে সিঙ্গারাগুলো তৈরি করে নেওয়ার পর আমি এখানটায় ভেজে নেওয়ার পালা। আমি এখানটায় ঠান্ডা তেলে এটাকে ভাজবো। প্রথমে আমি যখনই তেলটা যখন ঠান্ডা অবস্থা থাকবে তখনই আমি সিঙ্গারাগুলোকে দিয়ে একদমই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভাজতে হবে। গরম তেলে আগেই দিয়ে দেবেন না সিঙ্গারাটা, তাহলে খাস্তা বা মুচমুচে হবে না। তার জন্য যখনই তেলটা ঠান্ডা থাকবে তখনই সিঙ্গারাগুলোকে ছেড়ে দিয়ে তারপরে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ধীরে ধীরে ভাজতে হবে। এটা ভাজতে 7 থেকে 8 মিনিটের মতন সময় লাগে, একটু সময় লাগে সিঙ্গারাগুলো ভাজতে, তাহলেই খাস্তা এবং মুচমুচে হয়। যদি এটা বেশি আঁচ দিয়ে ভাজা হয় তাহলে খাস্তা বা মুচমুচে হয় না এবং সিঙ্গারাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুন্দর করে কালার এসে গেলে, যখনই কালারটা এসে যাবে তখনই এটাকে আমি তেল থেকে ছেঁকে নিব। তেল থেকে ছেঁকে নেওয়ার পর কত সুন্দরভাবে আমাদের তৈরি হয়ে গেছে চিকেন সিঙ্গারা। উপরেরটা খুবই খাস্তা এবং মুচমুচে আর ভিতরেটা খুবই মশলাদার।